শাহরুখ খান বলিউড ইন্ডাস্ট্রির কিং খান। 90-এর দশকের প্রথম সারির অভিনেতাদের মধ্যে একজন তিনি। শুরুর সময় থেকেই নিজের দর্শকদের একাধিক হিট ছবি উপহার দিয়েছেন এই অভিনেতা। ইন্ডাস্ট্রির তিন খানের মধ্যে একজন তিনি। তাকে বলিউডের বেশিরভাগ মানুষই সমীহ করে চলে। তাকে এক ঝলক দেখার জন্য তার বাড়ির মান্নাতের সামনে ভিড় জমান বহু মানুষ। আপাতত বড় পর্দায় তাকে দেখার অপেক্ষায় দিন গুনছেন তার অগণিত ভক্তরা। কারণে অকারণে মিডিয়াতে চর্চায় থাকতে দেখা যায় এই অভিনেতাকে। সম্প্রতি নিজের ছেলের সূত্র ধরেই আবারও চর্চায় আলোয় উঠেছেন শাহরুখ খান। আরিয়ান খান ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় সেলেব কিড। গত বছর থেকে একটু বেশি মিডিয়াতে চর্চায় রয়েছেন তিনি। উল্লেখ্য, গত বছর মাদক মামলায় একটি বিলাসবহুল ক্রুজ থেকে গ্রেফতার হয়েছিল আরিয়ান খান। সেই সময় প্রায় এক মাস জেলে কাটাতে হয়েছিল শাহরুখ পুত্রকে। ওই সময়টায় মিডিয়াতে খান পরিবারের সম্মান নিয়ে রীতিমতো প্রশ্ন উঠেছিল, চর্চা চলেছিল তুমুল। তবে এখন সেই প্রসঙ্গ থিতিয়ে গিয়েছে মিডিয়াতে। তবে সম্প্রতি নিজের ছেলের নতুন সম্পর্কের সূত্র ধরে চর্চায় অভিনেতা। শোনা গিয়েছে, এক সুন্দরীর সাথে প্রায় সময় কাটাতে দেখা যায় শাহরুখ পুত্র আরিয়ান খানকে। তিনি অপরিচিত কেউ নয়, বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা সঞ্জয় কাপুরের কন্যা সানায়া কাপুর তিনি। ছোট থেকে একে অপরের সাথে পরিচয় তাদের। খান পরিবারের সাথে ভালো সম্পর্ক কাপুর পরিবারের। সঞ্জয় কাপুর ও শাহরুখ খান বন্ধু হিসেবে বেশ ঘনিষ্ঠ, তা বলাই বাহুল্য। সম্প্রতি সানায়া কাপুরের সাথে আরিয়ান খানের বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। সানায়া কাপুর নিঃসন্দেহে একজন জনপ্রিয় সেলেব কিড। ছোট থেকে বাবার সূত্র ধরে চর্চায় আলোয় তিনি। মডেলিং দিয়ে বিনোদন জগতে পা রেখেছেন সানাহা। তিনি ইতিমধ্যে বড় পর্দায় ডেবিট ঘটেছে তার। ইন্ডাস্ট্রির অন্যতম দুই জনপ্রিয় তরুণ অভিনেত্রী জাহ্নবী কাপুর ও অনন্যা পান্ডের সাথে প্রায় দেখা মেলে তার। জাহ্নবী কাপুর ও সানায়া কাপুর দুই বোন, তা আর আলাদাভাবে বলার প্রয়োজন নেই। সম্প্রতি নিজেদের সম্পর্ক নিয়ে এই চর্চায় আলো আরিয়ান ও সানাহা।